শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। আজকে 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা থাকলো উনাকে, অনেক প্রণাম। উনি দীর্ঘজীবী হয়ে থাকুক, উনি যেখানেই আছে ভালো থাকুক, সুখে থাকুক। ওনারা আজকে আমাদের জন্য প্রাণ দিয়েছে, দেশ স্বাধীন করে গেছে, তাই আমরা আজকাল ভালো থাকতে পারি। হ্যাঁ, অনেক অনেক আমরা যা স্বাধীন আছি এরকম, এর থেকে বেশি আর স্বাধীন দরকার নেই আমার তরফ থেকে অন্তত বলবো। তো চলো সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। অনেক কাজকর্ম, অনেক কিছু বোঝোই তো, কালকে অনুষ্ঠান হয়ে গেছে। বাসি প্যান্ডেল তোমাদের একটু দেখিয়ে নিলাম, কারণ আজকে 23শে জানুয়ারি শুভেচ্ছাও তোমাদের জানানো হয়ে গেল। যা যেন ভাবলাম শুধু মুখে জানাবো, তাই একটু সুন্দর পরিবেশ দেখিয়ে তোমাদেরকে শুভেচ্ছাটা জানালাম। আজকে এগুলো সব হয়তো খুলে ফেলবে, জানি না, যাই হোক। তো চলো, আসছে, অনেকগুলো ভিডিও করেছি, ভিডিওগুলো আস্তে আস্তে করে আসবে। হ্যাঁ, আজকে দিতে পারবো কি না আমি জানি না, তবে কালকে দিতে পারবো। এই যে খাওয়া দাওয়ার জায়গা ছিল, ওইটা বসার জায়গা ছিল, এই ঘরটা বন্ধ রেখে দিয়েছি। সকালে ফুল হয়েছিল এই গাছে একটা, ওইদিকে দু তিনটে জবা ফুল হয়েছিল, সব হচ্ছে তুলে নিয়ে গেছে, বুঝলে বন্ধুরা। কুমড়ো গাছ দেখো, এই যে কুমড়ো গাছ, ওই জবা গাছের গোড়ায় ওই যে কুমড়ো গাছটা, ওইটা এত দূরে এসছে, অনেক কুমড়ো গাছ। আর এই যে নীলকণ্ঠ দেখো বীজ, এই যে বীজগুলো পাকাতে হবে তো, তাই রেখেছি। এই যে জামা কাপড় মেলার জায়গা নেই, ওই ঘরের ভেতরে মিলেছি। ঘরটাও ধুতে হবে, পরিষ্কার করতে হবে। আর টমেটো গাছগুলো দেখো কি সুন্দর ফুল এসছে, এই যে দেখো ফুল এসছে, এই যে সব ফুল এসছে দেখো বন্ধুরা। টমেটো হোক আর না হোক, ফুল তো এসেছে, এই যে ফুল তো এসেছে, দেখতেও ভালো লাগে। এই যে একটা টমেটো গাছ, আলু গাছগুলো দেখো, আলু গাছে এবারে ফুল এলো না কেন জানি না। আর এই যে রঙ্গন ফুল, ওই যে লাল রঙ্গন ফুল, এই যে জবা গাছ দেখো কত কুঁড়ি, কত কুঁড়ি, গাছ কাটতে না মায়া লাগে। ওখানেও কুমড়ো গাছ দেখো কিভাবে বেয়ে বেয়ে যাচ্ছে সব কুমড়ো গাছগুলো। আর এই যে এই একটা টমেটো গাছ, এখানে পেঁয়াজ গাছ আছে, ওই যে টমেটো হয়েছে, দেখো দেখো বন্ধুরা টমেটো হয়েছে। তাহলে আমার টমেটো গাছ কি বেকার বেকার বলো না বন্ধুরা? আমার টমেটো গাছ কিন্তু খুব ভালো। তো চলো সবাইকে শুভ সুখে সকালের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকো, সাবধানে থাকো। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো ফুল, এগুলো কালকে হবে। আমার ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। এই যে গেটটা লাগিয়েছিল, এই যে। চলো টাটা।